Good morning friends, welcome to our channel. সকাল সকাল একটা হেলদি ড্রিঙ্ক নিয়ে পরে চলে এলাম, মানে কেমনভাবে বানাতে হবে। আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম বানানোর পরে, তো আজ ভাবলাম একটুখানি আগেরটাও শেয়ার করি। দেখো, যারা যারা পাতলা হতে চাও, আমি বলছি জিম করে কোনো লাভ নেই, কারণ আমি করে দেখেছি। জিমে গিয়ে পয়সা দিয়ে তিন মাস খাটাখাটলি করে যে কাজটা হয়নি না, এই কিছুদিনে, কিছুদিন বলবো না, চার থেকে পাঁচ মাসে আমার যে ঘরে ইন্টেরিয়ারের কাজ হয়েছে, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমি আর বর দুজনেই পাতলা হয়ে গেছি। তো অনেকটাই আমাদের ওয়েট কমেছে, কিন্তু পেটটা কমেনি। তা পেট কমার ব্যবস্থা করছি এটা। তা আজকাল মোটার আর পেট বাড়ার সবারই সমস্যা আছে ফ্রেন্ডস, প্রতি ঘরে ঘরে আছে, ছোট থেকে বড় কোনো বয়স নেই। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে একটু জানিয়ে দিই। যদিও এটা খুবই কমন ভিডিও ফ্রেন্ডস, এটা নর্মালি ফেসবুকে ইনস্টাগ্রামে চারিদিকে দেখা যায়। জিরার জল আমরা অনেকেই শুনেছি না, কিন্তু অ্যাকচুয়ালিতে এটা খুবই উপকারী। তা আমি ওখানে দিয়েছিলাম দারচিনি, আদা, জিরে আর একটুখানি জোয়ান, নিজের বুদ্ধিতেই মিলিয়েছিলাম। তারপরে লাস্টে না একটুখানি লেবুর রস মিলিয়ে দিই, মানে একটা গোটা লেবু কেটে অর্ধেকটা আমার অর্ধেকটা বরের, দিয়ে অমনি করে আমরা খেয়ে নিই। আর এই খাওয়াটা যেন প্রথম আরম্ভ হয়েছিল আমার মায়ের থেকে। মায়ের ঘরে যখন গেছিলাম, মা জোরজবস্তি জিরের জল খাওয়াতো, বলতো দেখ এটা খেলে পাতলা হবি, কারণ মা দেখতো আমরা জিমে যেতাম। তা যাই হোক, আজ থেকে আবার, আজ থেকে না আগের দিন থেকে আবার খাওয়া শুরু করেছি। আর ঝটপট করে ওদিকে ঘরটারও মুছে নিয়েছি। বানিয়েছি আজকে সুজি, মেয়েদেরকে আজকে সুজিই দেবো। আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষ, কী দেবো কি না, তো যদিও আমার ঘরে এখন মোস্টলি নিরামিষ রান্নাই হয়, তো ভাবলাম আজকে সুজিটাই বানাই, মেয়েরা আমার খেতে ভালোবাসে। তো দেখো এখানে বরফি বরফি হিসেবে বানিয়ে নিয়েছি, মানে এরকমভাবেই দিতে হয় তবেই ওরা ভালোবাসে। আর এটা বানাতে গিয়ে আমার বুনুর কথা খুব মনে পড়ে, কারণ ও না এরকমভাবে আমার হাতে সুজি খেতে খুব পছন্দ করে। তাই বললাম ঠিক আছে তুই নিজে বানিয়ে নিবি। আসলে কি না ফ্রেন্ডস, কি নিজে যতই বানাই না কেন, যে জিনিসটা যার হাতে ভালো লাগে তার হাত থেকেই খেতে ভালো লাগে। নিজে না বানাতে ইচ্ছে করে না, নিজে ওরকমভাবে বানানো যায়, কারণ সবারই রান্নার ধরন আলাদা। এখানে না তিনটে কলা ছিল, তো দেড়টা বড় বাবু দেড়টা ছোট বাবু, অমনিভাবে ডিভাইড করলাম। আর এই যে এখানে দুটো কাপ নিয়ে নিলাম, এখানে অর্ধেকটা লেবু, মানে অর্ধেকটা অর্ধেকটা করে দুটো কাপেই দিয়ে দিলাম রসটা। দেখো অতটা জল ফুটিয়ে এতটুকুনি হলো। এবার এটা এক ঢোকে আমি আর বর খেয়ে নেবো।
এদিকে বাই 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 বাই, যাও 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 যাও, জলদি জলদি। তো সকাল সকাল চলে এসেছি ফ্রেন্ডস হিন্দুস্তান টাইলস ওয়াশরুমের জন্য, কারণ ওয়াশরুমে এখন যেহেতু আলমিরাটা বসছে প্রচন্ড আওয়াজ। তো না ফ্রেন্ডস, আমাদের যে সিঙ্কটা সেটা বসাবার আগে আমরা একটা পাথর দিয়ে তারপর বসাবো, তাহলে কি হবে না সেফটি থাকবে, জলের যেহেতু জায়গা। তাই এখন আমরা চলে এসেছি সকাল সকাল, কারণ ভাইয়ারা এসে আজ প্রথমে ওই কাজটাই করবে।
ये तो मैंने पूछा ना, छप्पन है, छप्पन में ये छप्पन इंच है, चार इंच अगर कम होता है।
ফোন কর। এই ব্ল্যাকটাও ভালো লাগছে,
রেটটা একবার ইয়ে করেছি। অ্যাকচুয়ালি কোয়ার্জটা হচ্ছে যেন হাই ক্লাস, যেটা কোয়ার্জ হচ্ছে
তাহলে ওইটা তো পছন্দ হচ্ছে যেটা বলছে।
হচ্ছে না একটু হালকা অফ এটা হচ্ছে হাই ক্লাস, কিন্তু মেনটেনেন্স ফ্রি এগুলো, এগুলো তো বেশি মেনটেনেন্সের দরকার পড়ে না,
হুম, হ্যাঁ ওটাই তো, ওটার মধ্যে একটুখানি কিছু পড়ে গেলে না দাগটা ধরে নেয়।
ওই উইকলি তোমাকে পরিষ্কার রাখতে হবে।
পরিষ্কার তো তুমি ডেলি করবে তাও মনে করো,
बैठेगा वो भी टाइट होगा स्क्रू से तो टाइट, ठीक है ना। ठीक है, मैं ना फिर मंगवा लेता हूँ। आप कितने बजे लगभग आओगे? एक डेढ़ बजे आ जाओगे ना? ठीक है, मैं बेल का मैं फिर ना बाहर रखवा देता हूँ। এরোলাইটটা বারণ করলো এটা এরোলাইটে কি হবে না, আগে যেটা এরোলাইট লাগিয়েছিল বলছে যদি তুলতে যাবে তো পাথর ভেঙে যাবে, কালকে দিনে ধরো কোনো আমার দরকার পড়লো তো।
বা চেঞ্জ করতে হলো।
হ্যাঁ, আর এটা এত ভারী না তোমার হিলবে ডুলবে না, সিলিকন বললো সিলিকনের
তো এখন যেটা আমরা নিলাম ওটা কোয়ার্স হলো না?
কোয়ার্জ, ওটা হচ্ছে কোয়ার্জ। গ্রেনাইটটা আমার খুব পছন্দ ছিল কালোটা, কিন্তু ডাবল হবে না সেই জন্য আমি, কিন্তু এটা ভালো লাগবে, এটা একটু ব্রাউন ব্রাউনের সাথে যাবে না, এটা ম্যাচ।
হ্যাঁ বাট না এটা বেশি ভালো লাগবে। হুম, কালোটা একদম আলাদা দৌড়াতো আমাদের।
হ্যাঁ না না ঠিক আছে, এটা এটা ম্যাচ করে যাবে,
এই এখানে পুরো যে আমরা সবকিছু কালার কম্বিনেশন আছে না ফ্রেন্ড, যদিও কালোটা আলাদা দৌড়াতো না, এই যে এখানটাতে কালোটা যেহেতু ম্যাচিং হতো, বাট যে কালার, হ্যাঁ যে কালারটা নিয়েছে ওটা বেশি ভালো যাবে।
কিন্তু ওইটা বেশি ভালো যাবে,
তাই হচ্ছে আমাদের ভ্যানিটি ফ্রেন্ডস। তো এইখানে এই কাউন্টার টপটাতে বসবে, তো ওটার জন্য এখন ফাইনাল করে এলাম, খানিকক্ষণের মধ্যে চলে আসবে। আর এই দিকে দু সাইডে হবে আলমিরা, মানে ওই শোকেস টাইপের, মাঝখানটায় থাকবে আমাদের বেসিন, আর এখানটাতে বড় করে মিরর, স্কোয়ার শেপের মিররটা নেব।
মানে ইয়ে শোকেস টাইপের।
তো সেটা তো যখন নেব তোমরা জানতেই পারবে। তো এই হচ্ছে এই জায়গাটা না বেশ বড় দিয়েছে, তো সুন্দরভাবে আর কি বানিয়ে মানে সুন্দর লুক আসবে। আর আমাদের ইয়েটা যে হয়েছে, কোয়ার্সটা যে নিয়েছি অনেকটা এরকম টাইপের, মানে এই সেমিট্রিতেই চলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওয়াশরুমের এই জায়গাটা যে আলাদা করে দিয়েছে না ফ্রেন্ড, সিরিয়াসলি এটা যদি আলাদা কোনো জায়গায় দিত, এটা না একটা ঠাকুর ঘরের সমান, মানে ঠাকুর ঘর একদম সেপারেট আলাদা করে অতটা জায়গা এটা আছে। ভিডিওতে কতটা বোঝা যায় না যায় বুঝতে পারছি না, তবে এখানে অনেকটা জায়গা আছে এই জায়গাটা। তো এবারে
এটা এত অর্ধেক করে দিত আর এই দিকটাতে ঢোকার একটা জায়গা করে দিত ঠান্ডা হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, তো এবারে কি হয়েছে না ব্যাপারটা, মানে অনেকেই দেখছি যারা নন বেঙ্গলিজ আর কি, তারা এই জায়গাটাতে না ভালো করে নিজের ধোয়া কাপড় জামা সবকিছু রাখছে, বাট না আমাদের কোথাও না কোথাও ওইটা ফ্রেন্ডস মানে ঠিক মনে ধরবে না। এবার কাঁচা কাপড়টা যতই আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আলটিমেটলি এটা ওয়াশরুম, যে কাপড়টা পরে আমি স্নানের পরে পুজো দেবো সেই কাপড়টা আমি কিভাবে এখানে গুটিয়ে রাখবো, তো ঠিক মানে আমাদের ওটা জিনিসটা ঠিক মনে ধরলো না। সেই কারণেই আমরা এই জায়গাটাকে সুন্দরভাবে আর কি করতে চাইছি। কাপড় জামা ওরকম ভাবে রাখার নয়, যেরকম ভাবে ওয়াশরুমে ওয়াশরুমের জিনিস থাকে, টাওয়াল থাকে, সেই সব জিনিসই আমরা রাখবো। তো সেইগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবোই করবো। তো বাকি কাপড় জামা যে হচ্ছে আমাদের অলরেডি এখন দুটো দুটো আলমিরা এই যে বানিয়ে নিয়েছি। আমার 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 না আলমিরাই কম হচ্ছিল ফ্রেন্ডস, আমাকে বর বারবার বলছে কত কাপড় রাখবে তুমি, কত কাপড়। আলাম শোনো, ফ্ল্যাট কি হয় না ঘর কি হয় ফ্রেন্ডস, ঘরে আমরা চাইলেই ছাদে আবার বাড়িয়ে দেবো, ফ্ল্যাট তো বাড়ানো যায় না। হ্যাঁ ফ্ল্যাটে খুব সুন্দর ম্যানেজ করা যায়, সেটা যদি ইন্টেরিয়ারটা সুন্দরভাবে হয় তো। তা আমরা যার হাতে দিয়েছিলাম সে তো একদমই সুন্দরভাবে করতে পারলো না, ইভেন সে আমাদের এক্সপেকটেশনটাও বুঝতে পারলো না যে আমরা চাইছি কি, বাট টাকাটা তো ওরকম ভাবেই নিল। তো ঠিক আছে, সেটা সে যেটা করলো সে বুঝবে, ভগবান বুঝবে, সেটা নিয়ে না গিয়ে পরে এবার ফাইনালি যেটা হচ্ছে তারা কিন্তু বুঝে আমাদের মতো করেই করছে। তো দেখো ফ্রেন্ডস, এই জায়গাটাতে আগেও এই জায়গাটাতে কিন্তু আলমিরা টাইপ ছিল, বাট ওখানে না খুব বেশি জিনিস ধরতো না। এবার এটার মধ্যে আমার প্রচুর জিনিস চলে আসবে, এই জায়গাটা একটা সুন্দর লুক চলে এসছে। আর এদিকে তো একটা বড় আলমিরা আছেই আছে। এই যে এটা দু সাইডে বসবে।
इसमें तो भैया ऐसे लगेगा
वाइट है ना वो फैब्रिक है,
बट हमारा जो बाथरूम का कलर है चारों तरफ उसमें रोज गोल्ड अच्छा जाएगा ना, रोज गोल्ड ना, रोज गोल्ड
वो रोड वाला
দেখেন ভাইয়ারা এটা বানিয়েও দিল।
हाँ। तो रोज गोल्ड के साथ क्या रोज गोल्ड ही फ्रेम लूं या ब्लैक फ्रेम के साथ रोज गोल्ड लूं?
রোজ গোল্ড মানে এই সীসাটা রোজ গোল্ড হবে।
हाँ हल्का
तो फिर भी वही लो।
আচ্ছা
फ्रेम भी वही ना, अच्छा लगेगा। हाँ हाँ कॉन्ट्रास्ट।
হ্যাঁ লাইট কালার
तो इस टाइप के कलर में ले लें, जैसे टाइल्स का कलर है हल्का सा।
तो फिर मैं सेम ही हो जाएगा मैच,
हाँ तो व्हाइट ठीक रहेगा।
नहीं थोड़ा सा ডিফারেন্ট।
वाइट तो गंदा नहीं हो जाएगा।
गंदा।
আজকে জলখাবার ফ্রেন্ডস মুড়ির সাথে এই যে লোবিয়া সিদ্ধ করেছি, নিলাম চানাচুর, তেল।
हाँ भैया आप आ जाइएगा ना थोड़ा सा इधर आठ सौ पाँच में जो बताया था ना, ঠিক আছে না?
ঠিক আছে,
তাহলে কর্নারে রাখছি না কিছু, এমনি থাকবে। আর এখানে
কোনটা রাখারটা স্কেলে সমান, তাহলে ওইটা হ্যাং করবো কোথায় আমি?
লম্বাইটা বলছি
লম্বাইটা তো বুঝলাম, বাট এটা এই কোনটাতে হবে না,
না, না এই লম্বাটা বলছি, কর্নারেরটা বলছি না, আরেকটা আছে না,
তাহলে তাহলে ওইটা হ্যাং করবো কোথায় টাওয়ালটা?
তাও এটা এখানে থাকবে না, তাও এটা থাকবে, এখানে লেগে যাবে না, তাহলে কর্নারটা ফাঁকা থাকবে।
খিদে পেয়ে গেছে তো ম্যাডাম বললো জলদি জলদি বানিয়ে নি।
সবুজ মটরের তরকারি ফ্রেন্ডস করে গিয়েছিলাম,
আর সাদা আটার
তখন থেকে আর কি মারছে, আরে সবুজ মটর সাদা মটর আলাদা হয়, তাই বারবার সবুজ মটর বলছি, মানে আমি যেহেতু সবুজ মটর বলছি তখন থেকে সাদা আটা বলে যাচ্ছে। তা ওই ঘুগনি আর কি করে গিয়েছিলাম ফ্রেন্ডস, আর বাবা মা দুই বাবুকে খেতে দিয়ে গেছিলাম। লুচি তো গরম গরম না খেলে ভালো লাগে না, তাই আমার আর ওরটা এসে পরে করছি। আমরা গিয়েছিলাম এখন ওই মাইকা আরো কিছু ওই বাথরুমের ভ্যানিটিটা যে হচ্ছে তার আর কি জিনিসপত্র আনতে। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ ফ্রেন্ডস, এখানে লুচি, এখানে সবুজ মটরের ঘুগনি, আর এখানে হচ্ছে রাবড়ি। এতদিন পর এই প্রথমবার আমাদের ব্যালকনি ধুলাম ফ্রেন্ডস, মানে ধোয়ার জন্য উসখুস উসখুস করছিল আমি আর বর দুজনেই, তো আজকে একটু মকা পেয়েছি। এরপর যা আছে মোটামুটি ব্যালকনি খালি হয়ে গেছে, টুকিটাকি যা আছে কালকে সব বার করে দেবো।
এটা এটা বালতিটা সরিয়ে দাও
হ্যাঁ এই যে এই টাইলসটা বেঁচেছে, এটা রিটার্ন হয়ে যাবে ততক্ষণ।
যদি নেয় তো।
না নেবে না কেন, ওটা আগেই কথা হয়ে গেছিল। এখনো যে পুরোপুরি সবকিছু সরে গেছে এমনটা নয়। এই যে এই টাইলস গুলো কালকে যে ভাইয়াটা আছে তাকে দিয়ে দেবো, এই কাঠগুলো আছে ওগুলো ফেলে দেবো, কোনো কাজের আর নয়। আর এই দেখছো ফ্রেন্ডস, এই সিলিন্ডারটার জন্য না ওই স্ট্যান্ড গুলো যে থাকে চাকা দেওয়া, ওইগুলো নিয়ে আসবো এটার জন্য আর ওটার জন্য, কারণ এখন আপাতত এগুলোই আছে যতক্ষণ না আইজিএল লাইনটা আসছে। গাছগুলোকে এখানে রাখলাম, আর এইটা তো কালকে চলে যাবে, এটা টাকাটা রিফান্ড পেয়ে যাবো আমরা, একটা বেঁচে গেছে এক পেটি। তো বাড়িতে আসার পর এই আজকে এরকম ভাবে দাঁড়াতে পারছি।
মানে একটুখানি খালি হলো, দাঁড়াবার মতো জায়গা পেলাম। তো ওদিকে আটা মাখা আছে ফ্রেন্ডস, মা আগেই বলে দিয়েছে কিছু খাবে না, এটা খোলাই রেখেছিলাম, বাট এখনো না আমরা যেহেতু এই জালির স্লাইডারটা বসাইনি, তার ফলে না মশা বা পোকা কিছু না ঘরে ঢুকে যায়, তো সেই জন্য আমি তারপর বন্ধ করলাম। ঢুকে ছিল, ঢুকে যায় কে বলতে বলতে মশা ঢুকে যাচ্ছে। তো জালিটা বসিয়ে নিলে কি হবে না, হাওয়াটা কিন্তু বরাবর আসতে যেতে থাকবে, মানে আমাদের আর এসি দরকারই পড়বে না যখন জালিটা বসিয়ে নেবো। তো বসিয়ে নেবো, খুব জলদি বসাবো, ওই কাজগুলো চলছিল তাই। তো আজকে টাইলসের কাজ কিন্তু পুরো হয়নি, আর টাইলসের কাজ হওয়া মানে হচ্ছে ঘর সব থেকে বেশি নোংরা হয়। তো এইটা বসানো তো হয়ে গিয়েছে, এই যে কর যেটা বসানো হয়ে গিয়েছে। এবার এটাকে না কালকে মোল্ডিং করবে, জায়গাটা পুরোপুরি ঘুরিয়ে দেবে, তো ওইটাতে অনেক উঠবে, ওটাতে না অনেক কিন্তু গুঁড়িগুলো উঠতে থাকে। তো এখন দরজাটা আবার খোলা হয়েছে, কিন্তু কাজ হচ্ছে তো তাই জন্য। তো বরকে বলেছি চাদরটা ধরে তুমি এমনি ভাবে দাঁড়িয়ে থাকবে দুদিক থেকে, বুঝলে?
তুমি নিচে ধরবে এমনি করে,
নিচে না, চাদরটা উপর থেকে ধরে দু হাতে করে এমনি করে দেখাও কেমন করে, হ্যাঁ এইরকম ভাবে।
আমি উপরে ধরবো তো এমনি, আর তুমি নিচে বসে ধরবে নিচ দিক থেকে, যেন উড়ে উড়ে যেন না যায়।
দেখেছো কেমন ভাবছি আমি আর কি মারছি না, তো গোটাই আলমারির উপর সব ধুলোবালি আসবে। চলো ফটাফট তরকারি গরম করছি, রুটি করছি, খেয়ে নাও। এদিকে আসো, বারান্দায় পরপর লাইন দিয়ে বসো, খেতে দিয়ে দেবো একেবারে। ওই যে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে সবাই একসাথে ওরকম করে না ফ্রেন্ড, অনেক কাজের ঘর যখন থাকে সবাইকে পরপর লাইন দিয়ে বস করিয়ে দেয় আর একইভাবে খেতে দিয়ে দেয়, ওরকমই করবো। মা বলে দিয়েছে খাবো না, বাবা দুধ রুটি খাবে, আর ওদেরকে দিয়ে দিচ্ছি ঘুগনি রুটি, আর আমি আমিও দুধ রুটি খাবো, আমার খেতেই মন করছে না। দেখো এই যে এটা দেখে পরে বোঝায় কিরকম হাওয়া চলছে। রাত্রে মেলাই থাকে, অসুবিধার কিছু নেই। পার্কে এখন অনেকেই ডিনার করে হাঁটতে যায়, তো আমরা মেয়েদের স্কুল ছুটি থাকে সেদিন গেলে পরে আমাদের সুবিধা বোঝায়, আদারওয়াইজ আমাদের মনে হয় যেন অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে অনেকে বসে গল্প করে, মিটিং করে। এই ক্লিপগুলো না ভীষণ ভালো, এত টাইট হয়ে থাকে যে জায়গাটাতে লাগাবো না সেই জায়গার কাপড়টা হিলানো যায় না। দেখো এই জায়গাটা লাগাচ্ছি, এই যে কত জোর দিয়ে টানছি যে আর টানা যাবে না, এত ভালো এই ক্লিপগুলো, খুব ভালো। আর এই যে এই এই ক্লিপগুলো অতটা মজবুতি নয়, এই যে টানা গেল দেখলে। তো যাই হোক এই ক্লিপটাই লাগিয়ে দিই, রাত্রেবেলায় মেলাই থাক। রাত্রেবেলায় ঘুম আসে না, সকালবেলায় ঘুম ভাঙে না, আর দুপুরবেলায় খাবারটা যখনই পেটে পড়ে তখন যেন রাজ্যের ঘুম পায়, আর ঠিক তখন ঘুমিয়ে গেলে আবার রাতে ঘুম আসে না। মানে দুপুরে যদি পনেরো থেকে কুড়ি মিনিটও ঘুমিয়ে যায় ফ্রেন্ডস, তাহলে রাতে ঘুম আসবে না, কি বলবো। তা যাই হোক, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছে, কিচেন আর ক্লিন করলাম না, ছেড়ে দিলাম। সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। হ্যাঁ মা ভিডিওটা অন করেছি, তারাও হ্যাঁ ভিডিওটা অন করেছি। মা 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 ও কিছু বানিয়েছে, হ্যাঁ বাকি বা নিচেতে মা ঠিক আছে, শুয়ে পড়ো। কাল চিম্পুমা একাই স্কুলে যাবে, কাল দিদিভাই যাবে না, দিদিভাইয়ের লিভ আছে, দিদিভাইয়ের পরশু এক্সাম আছে। পরশু কি এক্সাম আছে মা? ম্যাথ না? ম্যাথ আছে ফ্রাইডেতে। তা আমি কিচেন ওরকমই ছেড়ে দিচ্ছি ফ্রেন্ড, সকালবেলা উঠবো, পাঁচটাতে উঠবো, উঠে নিয়ে আমি কিচেন ক্লিন করবো। হ্যাঁ, কিচেন ক্লিন করবো, ঘরটার মুছবো, চিম্পু মায়ের জন্য সবার জন্য ব্রেকফাস্ট বানাবো, ওগুলো সব সকাল উঠে করবো। তো চলো এখন শুয়ে পড়ি, এখন শুয়েই যাবো। এবারে ভিডিওটা এন্ড করতে এলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.